পেঁয়াজের মাথাগুলো দেখতে পাচ্ছেন পুড়ছে, আর কৃষক বন্ধুর মনও পুড়ছে। এই মাথা পোড়া কিন্তু আমাদেরই ঠেকাতে হবে। এই মুহূর্তে আমরা যারা চাষি ভাই পেঁয়াজ চাষ করেছি, তো সবথেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে, যদি আপনাদের জিজ্ঞাসা করা যায় আপনারা এক চান্সে কিন্তু বলবেন সেটা হচ্ছে পেঁয়াজের আগামরা বা মাথা পোড়া। আর দু নম্বর যে উত্তরটা আসবে সেটা হচ্ছে যে পেঁয়াজটা আমরা মোটা করতে পারছি না। কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব এই যে মাথা পোড়ার যে এই মুহূর্তে যে আবহাওয়ার যা কন্ডিশন, পেঁয়াজের জমিতে কিন্তু মাথা পোড়া লাগবেই। এমন কোনো চাষি ভাই নেই যে বলতে পারবেন আমার জমিতে 100% মাথা পোড়া নেই। সে 10% হলেও কিন্তু পুড়বে এবং একটা লেভেলে কিন্তু পুড়বেই। কোন কন্ডিশনে জমিতে আক্রমণ হয় এই মাথা পোড়ার বা আগামরার সমস্যাটা দেখা দেয়, এই পরিবেশ এবং আবহাওয়ার কন্ডিশন কি থাকলে এর উপদ্রব বেশি দেখা যায়, এই ছত্রাকের উপদ্রবটা বেশি দেখা যায়, জমিতে আক্রান্ত হওয়ার পরিমাণ বাড়ে, তো সেটা আজকে আপনাদের সঙ্গে আলোচনা করবো। আর একটা বিষয় হচ্ছে কিভাবে জমিতে ছড়ায় আর জমির আলে দাঁড়িয়ে আপনি কিভাবে বুঝবেন আপনার জমিতে ওই ছত্রাক দ্বারা আক্রান্ত হয়েছে। আর সবশেষে জানাবো কার্যকারী সমাধানের কথা বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গে আমরা কোনটা ব্যবহার করব। দেখুন, এক ধরনের ওষুধ দিয়ে আমাদের জমিতে কিন্তু এখন কন্ট্রোল করা সম্ভব নয়, কারণ আবহাওয়া কিন্তু অনুকূলে নেই, প্রতিকূলে আছে। তো সেখানে আমাদের একটা কন্ট্যাক্ট ব্যবহার করতে হবে, কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আর একটা সিস্টেমিক ফাঙ্গিসাইড, দুটো মেশাবো। এবং এটা মনে রাখতে হবে যে ফাঙ্গিসাইড আমরা জমিতে অ্যাপ্লাই করছি সেটা কি এই যে ছত্রাক দ্বারা আক্রান্ত হয় সেই ছত্রাকের সঙ্গে লড়তে সক্ষম। আর এই মাথা পড়ার জন্যই যদি সঠিক ফাঙ্গিসাইড আপনি ব্যবহার না করেন তাহলে কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। তো এই যে কম্বিনেশন, দুইয়ের কম্বিনেশন বানাবো, সেটা কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরবো এবং সব থেকে কার্যকারী। দেখুন, ওষুধগুলো নিয়ে এসেছি, এর ডোজ কি পরিমাণে দেবেন আর টেকনিক্যালগুলো কি, ধরে ধরে কোনটার সাথে কি মেশাবেন সমস্ত কিছু বর্ণনা করব। তো আপনারা দেখছেন চাষি ভাই green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। এই সেই পেঁয়াজের জমি আপনারা দেখছেন যেখানে চাপানের ভিডিও আপনাদের সঙ্গে করেছিলাম, তুলেছিলাম। তো আজকের ভিডিওতে এই মাথা পড়ার সমস্যাটা আপনাদের সঙ্গে তুলে ধরছি। যদি ভালো লাগে লাস্টে আপনারা কমেন্ট করতে পারেন, একটা লাইক করে যাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর কার্যকারী যদি মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন চাষি ভাইদের কাছে। তো যাই হোক, আসুন আমরা শুরু করি ভিডিওটা। এবার আমরা সবার প্রথমে জানার চেষ্টা করব এই যে আক্রমণটা হলো, মাথাটা পুড়ল, এটা কি কারণে হলো। দেখুন, এটা একটা ছত্রাকবাহিত রোগ আর এই ছত্রাকের নাম হচ্ছে অল্টারনেরিয়া পরি। অল্টারনেরিয়া পরির ছত্রাকের আক্রমণের ফলে এই মাথা মরা সব থেকে বেশি দেখা দেয়, যেটা হচ্ছে আমরা বলি purple blotch. তো এই পার্পল ব্লচের জন্য দায়ী হচ্ছে অল্টারনেরিয়া পরি। আরও একটা কারণে হয়, সেটা হচ্ছে ডাউনি মিলডিউ। তো আজকে ডাউনি মিলডিউর কথা বলবো না, পরের ভিডিওতে ডাউনি মিলডিউর কথা বলবো। সেই সমস্যা এখন আপনাদের জমিতে আসবে না, আরও কিছুদিন বাদে সেটা দেখা দেবে। কিন্তু এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা purple blotch বা অল্টারনেরিয়া পরি। দেখুন, একটা মাথা ছিঁড়ে আপনাদেরকে দেখায়, এই যে এই সমস্যা এখন আপনাদের জমিতে সব থেকে বেশি দেখা দেবে। এইবার এই ছত্রাক দ্বারা আক্রান্ত হয়েছে কি খাবারের অভাব হয়েছে সেটা আপনি কি করে বুঝবেন?
প্রথমে আপনি জমির আল দিয়ে একটু হাঁটুন অথবা জমির মাঝখানে চলে যান, দিয়ে জমির চারপাশে খেয়াল করুন। খেয়াল করে আপনি যদি দেখতে পান যে পেঁয়াজের মাথাগুলো সব জায়গায় সমানভাবে একটু শুকনো শুকনো হলুদ হলুদ মনে হচ্ছে, তাহলে সেটা কিন্তু খাবারের অভাবে হয়েছে। আর একটা নির্দিষ্ট এলাকা জুড়ে গোল অথবা উপবৃত্তাকার জায়গায় যদি আপনি দেখতে পান যে মাথাটা বসে যাচ্ছে, হলুদ ভাব আসছে, তাহলে সেখানে কিন্তু ছত্রাক দ্বারা আক্রমণ হয়েছে। মানে সমস্ত জায়গায় একসাথে হবে না, গাছগুলো একই সাথে কিন্তু বসবে না বা হলুদ হবে না, তখন আপনি বুঝে যাবেন যে ছত্রাক দ্বারা আক্রান্ত হয়েছে। যখনই আপনার মনে এরকম সন্দেহ হবে যে পাতাগুলো হলুদ হচ্ছে কেন, আপনি জমির মাঝখানে যান, জমির মাঝখানে গিয়ে একটা জায়গায় বসুন, বসে যে বয়স্ক পাতাগুলো আছে, ম্যাচিওর পাতাগুলো, সেখানে পাতাটা ধরুন, ধরে ভালো করে আপনি লক্ষ্য করুন। যদি দেখেন ছোট ছোট স্পট দেখতে পাচ্ছেন, সাদা সাদা স্পট, প্রথমে কিন্তু ছোট ছোট সাদা সাদা স্পট, একদম ছোট ছোট হবে, সেই স্পট যদি দেখতে পান তাহলে কিন্তু সাবধান হয়ে যাবেন, কারণ সেই স্পটগুলো কিন্তু তখন বসে থাকবে না, স্পটগুলো বড় হবে, এবার আস্তে আস্তে উপবৃত্তাকার হবে, আর মাঝখানে কালার হবে ব্রাউন কালার হবে। স্পটটা যত বড় হবে বাদামি রং হবে, আর বাদামি থেকে ধীরে ধীরে সেটা পার্পেল কালার হবে, কেমন মানে হালকা বেগুনি কালার চলে আসবে। আর সেই যে ব্লসটা তৈরি হবে, যে ধাব্বাটা তৈরি হবে, দাগটা তৈরি হবে পাতার উপরে, তার চারপাশ দিয়ে আপনারা রিংও দেখতে পারেন, কেমন। এইবার ওইখানে তো ক্ষত হয়ে গেল, যেখানে পার্পল ব্লস আক্রমণ হয়ে গেল, মানে পুরো একেবারে তৈরি হয়ে গেল, পাতাটা ক্ষত ওখানে তো তৈরি হলো, তাহলে নিচ থেকে যে খাবারটা যাচ্ছিল মাথার দিকে কিন্তু সেটা ট্রান্সফার হবে না, আর খুব দ্রুততার সাথে তখন ওপরের অংশটা হলুদ হয়ে যাবে, আর ওইখান থেকে পাতাটা ভেঙে নিচের দিকে ঝুলে যাবে, অথবা ওপর থেকে শুকাতে শুকাতে দেখবেন নিচের দিকে ঝুলে থাকবে। এবার যে পার্পেল রঙের যে ধাব্বাটা তৈরি হলো, ম্যাচিওর হলো, একদম পরিপূর্ণ অবস্থায় ঠিক মাঝখানে তখন কিন্তু স্পোরটা তৈরি হয়ে যায়। এবার সেই স্পোর কিন্তু আপনার জমিতে ছড়াবে, ওখানে কিন্তু থাকবে না। এবার তাহলে ছড়ানোর জন্য তো একটা কন্ডিশন দরকার হয়, শর্ত দরকার হয়, সেটা কি দেখুন, ধীরে ধীরে মৃদুমন্দ বাতাস বইবে, কেমন বাতাসটা বইবে, আর পরিবেশের আবহাওয়া কিন্তু বড় ফ্যাক্টর। বাতাসের আর্দ্রতা যখন 90%, মানে স্যাঁতসেঁতে একটা গুমটো আবহাওয়া, আকাশে যদি মেঘ করে, হঠাৎ বৃষ্টি হয়, এবার শিশির যদি পড়ে সকালবেলা দেখবেন, তাহলে সেই রকম পরিবেশে আপনি ভাববেন যে আপনার জমিতে কিন্তু আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ ওই যে ছোট ছোট জলকণাগুলো আছে, মাঝখানে যে দাগটা হয়েছিল purple blotch, সেখানে যে স্পটটা তৈরি হয়েছিল, সেই একটা গাছ থেকে আরেকটা গাছে কিন্তু নিয়ে যাবে ওই জলকণা, সঙ্গে যে বাতাসটা বইছে, অথবা আপনি জমির মাঝখান দিয়ে যদি আক্রান্ত জমির মাঝখান দিয়ে হাঁটেন, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আক্রান্ত হতে পারে। আর একটা হচ্ছে, আপনি যখন সেচ দিচ্ছেন, ওপর থেকে সেচ দেওয়া থেকে বন্ধ রাখবেন, মানে পাইপ দিয়ে ওপর থেকে আপনারা যে ঝর্ণা টাইপের করে জলটা দেন, সেটা দিলে কিন্তু একদম কয়েকদিনের ভিতরে সম্পূর্ণ জমি আক্রমণ হবে, কারণ আপনি ওটা ছড়ানোর জন্য আরও তখন হেল্প করলেন, এটা মাথায় রাখবেন। তো পার্পল ব্লসের এটাই হচ্ছে শর্ত।
আর 8 ঘন্টা দেখুন, 8 ঘন্টা পাতাটা যদি ভেজা থাকে, 7-8 ঘন্টা, যখন কুয়াশা পড়ে দেখবেন রাতেই আপনি মোটামুটি সন্ধ্যার পর থেকে পাতায় একটা আর্দ্রতা ভাব চলে আসে। তারপরে মোটামুটি 8টা 9টার দিকে পাতা কিন্তু ভিজতে থাকে। যত রাত হয় গভীর তত কিন্তু পাতাটা ভেজে, এবং সকালবেলা 10টা 11টা বেজে যায় কুয়াশা, মানে সূর্যের দেখা মেলে না, পরিষ্কার আবহাওয়া যেটা শুষ্ক আবহাওয়া সেটা কিন্তু হয় না। তো 8 ঘন্টা তখন নিশ্চিন্তে কিন্তু ভেজা অবস্থায় থাকে, আর ওই স্পোরগুলো এক গাছ থেকে আরেক গাছে তখন ছড়িয়ে পড়ে। এই হচ্ছে ছড়ানোর কন্ডিশন। এই রকম কন্ডিশনে আগে আপনাদের কিন্তু ফাঙ্গিসাইড দিতে হয়। এই যে দুদিন বাদে কি হবে বলুন তো? 2 দিন বাদে কিন্তু 19, 20, 21 বৃষ্টি হতে পারে, শিলাবৃষ্টিও হতে পারে, আবার আকাশে তো সূর্য নাও দেখা মিলতে পারে। তো একটা স্যাঁতসেঁতে আবহাওয়া তৈরি হয়ে যাবে। এই রকম আবহাওয়া যখনই দেখবেন আগে, মানে 19 তারিখে যদি বৃষ্টি বা মেঘলা হয় তাহলে আপনি 18 তারিখে একটা স্প্রে করে দেবেন। আবার ওদিকে যেদিন বৃষ্টিটা ছাড়াবে তার যখনই রোদ উঠবে তখনই কিন্তু জমিতে স্প্রে করে দেবেন। এবার আমরা চাষি ভাই প্রতিকারের কথা বলবো। প্রতিকার কিভাবে আমরা সমাধান করব। আপনি যখন মনে মনে ভাবতে পারেন আমার জমিতে এখনও লাগেনি, একদম পরিষ্কার আছে, এটা খেয়াল করে দেখবেন হয়তো আপনি সেচ দেননি এখনও, জমি খুব সুন্দর শুকনো আছে, সেক্ষেত্রে কিন্তু এর আক্রমণ কম দেখতে পাবেন। আবার যখনই জলসেচ দেবেন, জলসেচ দেওয়ার সঙ্গে সঙ্গে জমির আর্দ্রতা কিন্তু চেঞ্জ হয়ে যায়, একটা ভেজা ভেজা ভাব তৈরি হয়। আবার উপর দিক থেকে যখনই একটু হালকা কুয়াশা হয় আর মাথাটা কিন্তু তখন পুড়ে যায়, কারণ উপযুক্ত কন্ডিশন পেয়ে যায়, 90%-এর উপরে আর্দ্রতা, আর 18 থেকে 26-27 ডিগ্রি টেম্পারেচার সেলসিয়াসের টেম্পারেচারটা, এই হচ্ছে দুইয়ে মিলে আপনার জমিতে তখন দেখবেন আবার মাথা পোড়া লেগে যায় সেচ দেওয়ার পরে। তো প্রিভেন্টিভ কেয়ারে আমি বলবো যাদের লাগেনি তারা প্রিভেন্টিভ কেয়ারের জন্য স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আপনারা অ্যান্ট্রাকল ব্যবহার করতে পারেন, বাংলাদেশেও পাবো, আমরাও এখানে পাবো। 35 গ্রাম করে এটা ব্যবহার করতে পারেন অ্যান্ট্রাকল, প্রোপিনেব 70% এর ভিতরে আছে পাউডার ফর্মে গেল। 2 নম্বর আপনারা মেশাতে পারেন, সেটা হচ্ছে টাটার ঈশান। এখানে ঈশানের আমি টেকনিক্যাল বলবো ক্লোরোথালোনিল। এই ক্লোরোথালোনিল এটাও দিতে পারেন, এটাও কিন্তু purple blotch ঠেকাতে সক্ষম। আমি যে ওষুধগুলো কথা বলবো সেগুলো শুধুমাত্র পার্পল ব্লসের জন্য কিন্তু সুন্দর কাজ করবে, এগুলো এর জন্য কিন্তু তৈরি হয়েছে। সঙ্গে ডাউনি মিলডিউ এও কিন্তু ঠেকাতে পারে। তো এটা দিতে পারেন অথবা অ্যান্টাকল আপনারা স্প্রে করতে পারেন, খরচ খুব একটা বেশি আসবে না। এইবার আসবো আমরা জমিতে যদি আক্রান্ত হয়ে যায়। আপনি দেখেছেন যে এইরকম আক্রান্ত হলুদ ভাব বেশি চলে এসেছে। হলুদ ভাব বেশি আসলেও আপনার ধরুন এই যে মাথাটা দেখতে পাচ্ছেন একটু হলুদ হলুদ, এইখানে আমাদের কিন্তু ঠেকাতে হবে। আপনি যদি স্প্রে না করেন এটা দ্রুততার সাথে নিচে নামবে, পাতা কিন্তু অর্ধেক হয়ে যাবে। যখনই পাতা অর্ধেক হবে তখন আপনি কিন্তু ফলন পাবেন না, মাথায় রাখবেন। তাহলে আমার এখানে লক করতে হবে, এখানে আটকে দিতে হবে। তো সেই টেকনিক্যালগুলো কি কি? 1 নম্বর, এবার দেখুন এই যে ওষুধগুলো আছে, এই ওষুধগুলো আমরা এবার জোড়া তৈরি করব, একটা কন্টাক্ট আর একটা সিস্টেমিক। কন্টাক্ট এবং সিস্টেমিক মিশিয়ে জমিতে প্রয়োগ করব। প্রথম আপনাদের বলবো যে টেকনিক্যাল, সেটা হচ্ছে ক্লোরোথালোনিল। এটা কিন্তু পার্পল ব্লসের জন্য তৈরি হয়েছে, ক্লোরোথালোনিল 75% WP। আর একটা হচ্ছে ডাইফেনকোনাজল। আবার বলে রাখি, এই যে লাস্টে জোল কথা দেখছেন, ট্রাইজল গ্রুপের ফাঙ্গিসাইড, ডাইফেনকোনাজল, টেবুকোনাজল, প্রপিকোনাজল, লাস্টে জোল লেখা আছে। তো এই জোল কিন্তু পার্পল ব্লসের জন্য কার্যকারী। এটা হচ্ছে স্কোর, সিনজেন্টা কোম্পানির, বাংলাদেশেও পাওয়া যায়, এখানেও পাওয়া যায়। 1 লিটার জলে 1 ml করে ব্যবহার করবেন স্কোর। এর টেকনিক্যাল হচ্ছে ডাইফেনকোনাজল 25% দেওয়া আছে, আর ফ্লোরোথালোনিল 75% WP, এটা হচ্ছে 1 লিটারে 2 গ্রাম, এটা হচ্ছে 1 ml 1 লিটারে। দুটো মেশান, প্রয়োজনে পাউডার ফর্মে আছে আর এটা এসসি ফর্মে আছে, আলাদা গুলে মেশান, তাহলে সেক্ষেত্রে আপনার ভালো গুলবে। তারপরে লাস্টে মিশিয়ে জমিতে স্প্রে করবেন, আঠা প্রত্যেকটা ওষুধের সঙ্গে দেবেন। প্রথম টেকনিক্যাল। দ্বিতীয় টেকনিক্যাল দেখুন নেটিভো, কেমন? দ্বিতীয় টেকনিক্যাল হচ্ছে নেটিভো। এই জমিতে কিন্তু যখন আক্রমণ হয় আগে নেটিভো দেওয়া ছিল এর আগের স্প্রেতে, আর এখন যে স্প্রেটা করা হলো কালকে সেটা হচ্ছে স্কোর আর হচ্ছে এইটা ক্লোরোথালোনিল, যেটা আপনাদের প্রথমটা দেখালাম, আর প্রথমে দেওয়া ছিল এটা। তো নেটিভো এর ভিতরে কি আছে? টেবুকোনাজল আর হচ্ছে টাইফ্লক্সিস্ট্রোবিন। বাংলাদেশে আর আমাদের এখানেও কিন্তু ইজি পাওয়া যায়, এটা সংগ্রহ করা যায়। সর্বোচ্চ 12 গ্রাম ব্যবহার করবেন, 10 মিনিট গুলে রাখবেন জলে। সর্বোচ্চ কত? 12 গ্রাম, 10 মিনিট ভিজতে দেবেন, তারপরে গুলবেন। তাহলে এর সঙ্গে তো আমার এবার এটা তো সিস্টেমিক আছে এর ভিতরে। এবার কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড রূপে যেটা মেশাবেন সেটা হচ্ছে অ্যান্ট্রাকল প্রোপিনেব। এটাও হচ্ছে এই প্রোপিনেবও আপনার পার্পল প্লাসের জন্য কার্যকারী, আর এর ভিতরে জল লাগানো আছে টেবুকোনাজল, এটাও কার্যকারী। তো এর ভিতরে কিন্তু দুটো সিস্টেমিক কম্বিনেশন আর একটা হচ্ছে আপনার কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড রূপে, মোট তিনটে টেকনিক্যাল কিন্তু কাজ করবে। খুব সুন্দর কাজ করছে মাথা পোড়াতে, এটাও আপনারা মেশাতে পারেন। এবার 3 নম্বর কম্পোজিশন হচ্ছে দেখুন লুনা। এই লুনা এক্সপিরিয়েন্স, এর ভিতরে যে টেকনিক্যাল আছে সেটা হচ্ছে ফ্লুরোপাইরাম 17.7% আর একটা হচ্ছে টেবুকোনাজল 17.7%। এই যে টেবুকোনাজল আছে আপনার বললাম, আর ফ্লুরোপাইরাম আছে, আর এর সঙ্গে যেটা মেশাবেন সেটা হচ্ছে ম্যানকোজেব M45। বাংলাদেশে আমাদের এদিকে সমস্ত জায়গায় M45 এবং লুনা পেয়ে যাবেন, সহজলভ্য, তিনটে কম্বিনেশনই কিন্তু। তাই লুনাও আপনারা প্রতি লিটার জলে 1 ml করে ব্যবহার করবেন, আর এর সঙ্গে যে ম্যানকোজেবটা মেশাচ্ছেন সেই ম্যানকোজেবও আপনারা কিন্তু মোটামুটি 35 গ্রাম পর্যন্ত ব্যবহার করবেন, আলাদা গুলবেন, জমিতে স্প্রে করবেন। তো তিনটে হচ্ছে সেরা টেকনিক্যাল এদেশের এবং ওদেশের।
আপনাদের আবার বলে দিই, লাস্টে জোল লাগানো থাকবে, যে ওষুধি দোকানে গিয়ে আপনি দেখুন না কেন এইরকম পড়বেন, পিছনে জোল লাগানো থাকবে। আর একটা হচ্ছে সেটা আপনার ম্যাঙ্কোজেব, যেটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড রূপে ব্যবহার করতে পারেন, অ্যান্টাকলের পপিনেব ব্যবহার করতে পারেন কন্ট্যাক্ট রূপে, ক্লোরোথ্যালোনিল ব্যবহার করতে পারেন যেটা কবচের ভিতরে আছে। তাহলে কন্ট্যাক্ট আর এই জোল লাগানো ওষুধগুলো ব্যবহার করুন, জমি কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। আজকের ভিডিও চাষি ভাই এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন, চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, খুব কার্যকারী এটা ভিডিও। তো যাই হোক, ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।